আমাদের কাছে আমার তো সেরকমভাবে জানা নেই।
আচ্ছা,
ঠিক আছে, দেখছি, আমি ইনভেস্টিগেশন করছি, দেখি যদি কালকে অঞ্চলে গিয়ে দেখব। হ্যাঁ, আমার কাছে এর আগে ওই রিয়াফত আলী খন্দকার অঞ্চলে এসেছিল একটা কাগজের জন্য, আপনার কি বলে ওনার ছেলে বউ রিপন খন্দকার, ওনার বউ আমি শুনেছি যে বাংলাদেশ সিলেটের বাসিন্দা ছিল, কিন্তু উনি পাসপোর্ট ভিসাতেই এখানে আছেন এখনও। তো উনি পাসপোর্ট ভিসার মেয়াদে এখানে আছেন, সেটা দায়িত্ব তো আমার না, সেটা তো আমাদের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব। কিন্তু উনি এখানে স্থানীয় বাসিন্দা নয়, উনি মাঝে মাঝেই বাংলাদেশে যায় আবার আসেন, ওইটুকু আমি জানি, এর বেশি আমি কিছু জানি না।
কিন্তু ভোটার কার্ড তোলার জন্য তো রেসিডেন্সিয়াল দরকার, সেটা কীভাবে পেলো?
ভোটার কার্ডে নাম তুলেছিল, এটাও আমি হাওয়ার মধ্যে শুনেছি। আমি হ্যাঁ, ক্যান্সেল হয়েছে 1 বছর 1 মাস আগে ক্যান্সেল হয়।
কার্ড ক্যান্সেল হয়েছে যদিও, তো রেসিডেন্সিয়ালটা কীভাবে পেলো জিপি থেকে?
রেসিডেন্টটা কোথায় হয়েছিল আমি বলতে পারবো না সঠিক, কারণ আমরা আমাদের বোর্ড থেকে আমরা কোনোদিনও আমরা কাগজপত্র দিইনি, কোনো ইনকাম সার্টিফিকেট দিইনি, বা কী বলে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়নি। হয়তো বা আমরা তো জাস্ট 2.5 বছর হয়েছে আমাদের এই বোর্ড, অথবা এর আগের বোর্ডে যারা ছিল তারা না জেনে শুনেই এই কাজটি করেছে।
ওই পঞ্চায়েতকে জিজ্ঞেস করেছেন, ওই বুথে যে পঞ্চায়েত আছে?
হ্যাঁ, ওই পঞ্চায়েতে আমাদের যে এখন রানিং যে পঞ্চায়েত আছে ওই সিংজানি ভেটাগুড়ি, ওকে বলেছি, ও বলছে না আমার বিয়েতে এরকম কোনো আমি কোনো রেফারেন্স দিইনি প্রধান সার্টিফিকেট তুলতে। এখন তো আপনারা সবাই জানেন যে এখন প্রধান সার্টিফিকেট তুলতে গেলে অনেক সিস্টেমের প্রোটোকলের মধ্যে আসতে হয়, পঞ্চায়েতের রেফারেন্স নিয়ে এসে তারপরে অঞ্চলে অনলাইন করতে হয়, তারপরে আমরা ভেরিফাই করে ওটিপি দিয়ে প্রধান সার্টিফিকেট দিই। হয়তো বা জানি যে আমাদের এই ভুলটি, অত বড় ভুলটি আমাদের হবে না আমাদের ব্যাপারে, আমরা খুব সচেতন আমাদের কাজের ক্ষেত্রে, এটুকুই।
আপনাদের কাছে আমি প্রথম শুনলাম, আমাদের বোর্ডে হয়েছে কি না বা আগের বোর্ডে হয়েছে কি না এই বিষয়টা আমি তদন্ত করে দেখব। এটুকুই জেনে আমি আপনাদের জানাবো।
এই বিষয়ে কোনো অভিযোগ পেয়েছিলেন?
না না, এখন অবধি কিছু পাইনি, জেনে
আচ্ছা,
কি নাম দিদি আপনার?
আমরা জানাবো।
কি নাম আপনার?
আপনার কি নাম?
প্রিয়াঙ্কা সরকার দে।
এই যে ভোটার কার্ডের একটা গন্ডগোল শোনা যাচ্ছে, তার আধার কার্ড তো হয়েছে, এই সমস্যাটা কেন, কি
হ্যাঁ, আধার কার্ড তো কেন বা কি কেমন করে হয়েছে সেটা তো বলতে পারি, তবে সুযোগ পেয়েছে, অ্যাপ্লাই করছে, ওরা হয়তো একটু অল্প না কোনো গোলযোগের জন্য হয়তো কার্ডটা সাবমিট করে দিয়েছে। পরে কিছুদিনের মধ্যেই 6 মাসের মধ্যেই ফোন করে আবার Dinhata বিডিও অফিস গিয়ে ওটা ক্যান্সেল করা, ক্যান্সেলের কাগজ আমাদের কাছে আছে, ওরা ওখান থেকে ক্যান্সেল করে দিচ্ছে, এখন আর দেখায় না।
এখন আর দেখেন আধার কার্ড তো আছে,
না, আধার কার্ড তো আছে, আধার কার্ড তো টোটাল তো 180 দিন স্টে করলে আধার কার্ড হবেই, ওটা মাস্ট, ওটা তো পাবে।
ড্রাইভিং লাইসেন্স হয়েছে,
ড্রাইভিং লাইসেন্স সম্ভবত হয়েছিল, এফআর অফিস জমা নিচ্ছে সম্ভবত।
ওটা জমা নিয়েছে, ড্রাইভিং লাইসেন্স আছে।
আর হচ্ছে কি না লানানটা কি হয়েছে সেটা বলতে পারে সঠিক হয় নাই সম্ভবত না কি হলো ওইটুকুই।
আপনার বৌমা কোন জেলার বাসিন্দা?
Sylhet town city corporation.
কিভাবে পরিচয় হলো না, কিভাবে বিয়ে হলো? বিয়েটা কেমন করে হলো?
হ্যাঁ, যেটা আমরা এখান থেকে গেছিলাম, ছেলে ওর মা আমার তিনজনে গেছিলাম দেখাশোনা করে, ওরা আসছিল, আমরা গেছিলাম, দেখাশোনা করেই বিয়ে হয়েছে।
দেখাশোনা করে বিয়ে?
পরিচয়টা কি সামাজিক মাধ্যম?
হ্যাঁ,
পরিচয়টা কি সামাজিক মাধ্যমে?
ফোনে ফোনে কথা হয়েছিল প্রথমে নাকি?
না, ওরা আসছিল, ফোনে হয়েছিল একটু, হয়তো ফোনে আসছিল, আসার পরে আমরা গেছিলাম ওখানে, বিয়ের সাথে হয়েছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।